جس گھڑی نکلے بدن سے میری جان، جس گھڑی نکلے بدن سے میری جان، کلمۂ توحید ہو وردِ زبان۔ আয় আল্লাহ, যেই মুহূর্তে আমার শরীরের থেকে আমার জানটা বাইর হবে, যেই মুহূর্তে আমার শরীরের থেকে আমার রুহুটা বাইর হবে, এই মুহূর্তে কালিমায়ে তৌহিদ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটারে তুমি আমার মুখে জপ বানাইয়া দিও, জপ, জপ। আমি এই কালিমাটা জপিয়া জপিয়া যেন রুহুটা তোমার কাছে সোপর্দ করতে পারি। جس گھڑی نکلے بدن سے میری جان، کلمۂ توحید ہو وردِ زبان۔ সারা জীবন কান্দি, সারা জীবন দোয়া করি, একবার যদি কবুল করানি যায়, একবার, একবার, একবার যদি কবুল করানি যায়, আমার ভাইয়েরা, কোনো হিসাব নাই, নিকাশ নাই, বিনা হিসাবে সোজা জান্নাত। قال النبي صلى الله عليه وسلم: من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি দুনিয়া থেকে যাওয়ার সময় শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ মুখের থেকে বাইর হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পরে আর কোনো কথা মুখের থেকে বাইর হয় নাই। আল্লাহর হাবিব সাদেকুল মসদুক, সাদেকুল মসদুক, সারা বিশ্বে এত বড় সত্যবাদী জমিনে আর পয়দা হয় নাই, হবেও না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান রাইফেলের গুলি মিস হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মিস হবে না। আগামীকাল সূর্য উদয় মিস হবে, আমার নবীজির জবান মিস হবে না। আমার নবী বলছে, শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, বিনা হিসাবে বেহেশত।